আসসালামু আলাইকুম, আশা করি সব অনেক বেশি ভালো আছেন। আমি মাহফুজা আক্তার, মাহফুজাস ব্লগ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কিভাবে খুব সহজে এত সুন্দর আয়োজন করলাম, আর আপনার বাসায় মেহমান আসলে কিভাবে ফ্রিজে গোস্ত নেই, টেনশন নেই, মাছ আছে, এই বিভিন্ন আইটেম আছে, এগুলো দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে মেহমানদারি করতে পারবেন। কোনো টেনশন লাগবে না, কোনো টেনশন ছাড়াই আপনার বাসায় যা আছে, অল্প কিছু আছে, সেটা দিয়ে খুব ভালোভাবে আয়োজন করে মেহমানকে খাওয়াতে পারবেন। আজকে আমি কী কী আয়োজন করলাম আমার এই পুরো ব্লগটি অবশ্যই দেখবেন আর সাথে থাকুন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাথে আমি নতুন নতুন ব্লগ নিয়ে হাজির হতে চাই। তো দেখেন এত মচমচে হয়েছে, এত মজাদার হয়েছে, আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। আপনাদের সবাইকে দাওয়াত রইল। আর আপনার বাসায় যখন আমি যাব আমাকে গোস্ত খাওয়াতে হবে না, আমি যে আইটেমগুলো রান্না করেছি শুধু আমাকে এই আইটেমগুলো রান্না করে খাওয়ালেই হবে। তো এত সুন্দর আয়োজন করেছি, এত মজাদার, এত ক্রিস্পি, যা আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব আপনাদের সাথে। সত্যি বলতে কি, আমি খাচ্ছি যে এত মজা হয়েছে সেটা না বললে বোঝানো যাবে না। আর সম্পূর্ণ ব্লগটি আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। খাবারও বেড়ে নিচ্ছি আমি, কিভাবে অল্প অল্প জিনিস দিয়ে আমি এত সুন্দর আয়োজন করছি, এত রিজনেবল খাবার তৈরি করেছি, সেই পুরো ব্লগটি আপনাদের সাথে আমি শেয়ার করব। খাবারটা আগে রেডি করে নিচ্ছি, কারণ আমি দেখাচ্ছি আপনাদেরকে পরিবেশন করে। জাস্ট আপনারা যদি এভাবে পরিবেশন করে কাউকে খাওয়ান, সে একদম আপনার প্রেমে পড়ে যাবে। বিশ্বাস করেন, একবার হলে আপনার প্রেমে পড়ে যাবে। তো দেখতে থাকুন, আমি বেগুন ভাজিটাও করেছি। খুব অল্প জিনিস দিয়েও কিন্তু খুব ভালো একটা আয়োজন করা যায়। আর এই আয়োজন কিন্তু আমরা আমাদের পরিবারেও করতে পারি, আবার মেহমান আসলেও হঠাৎ তাকেও খাওয়াতে পারি। টেনশন নাই, গোস্ত নেই ফ্রিজে, তাতে কি হয়েছে, গরু নাই, মুরগি নাই, কিচ্ছু হবে না। আপনার পাশে অল্প একটু মাছ আছে, সেটা দিয়ে হবে। দেখেন আজকে রান্নার জন্য আমি যা যা নিয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এটা ফুলকপি, বাঁধাকপি, ধনে পাতা, শসা, লেবু, বেগুন, আলু, পেঁয়াজ, একটা ডিম, কাঁচামরিচ নিয়েছি, ডাউল, ডাউলটা লাগবে আমার। তারপরে মাছ নিয়েছি চার পিস, এটা হচ্ছে রুই মাছ, একটা মাথা, তিনটা পিস। আর ওটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে চাউলের গুঁড়া, আল্লা চাউলের গুঁড়া, সেটা দিয়ে আমি এই মজাদার পাকোড়াটা তৈরি করব। খেতে দারুণ হবে, অসাধারণ হয়েছে। আর দেখতে থাকুন পুরো ভিডিওটা। আমি রান্নার জন্য সব কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছ এবং বেগুনের মধ্যে মশলা মাখিয়ে নিয়েছি, যাতে খুব সহজে আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করতে পারি। ধনে পাতা কেটে নিয়েছি, ফুলকপি আলু কেটে নিয়েছি ঝোল করার জন্য। আর যেটা দিয়ে পাকোড়া করব সেটাও হচ্ছে কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ কেটেছি, কাঁচামরিচ আর সব কিছু রেডি। এটা ডাউল, ডাউলটা আমি সিদ্ধ করে নিয়েছি। আপনি চাইলে কাঁচাও ব্লেন্ডার করে নিতে পারেন বা শিলপাটায় বাটতে পারেন। এটার মধ্যে দিয়েছি যে সজের গুঁড়া, ধনে গুঁড়া, হলুদ, লবণ, জিরার গুঁড়া, মশলার গুঁড়া। একটু ঝাল খাবো, একটু ঝাল ঝাল দিব, তার জন্য আমি একটু বেশি পরিমাণে শুকনো মরিচের গুঁড়াটা ইউজ করব। আপনি চাইলে আপনার পরিমাণ মতো যেটুকু ঝাল খেতে চান ওই পরিমাণে ব্যবহার করবেন। এটা আমি আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরা, রসুন বাটা সব একসাথে বেটেছি, এটা আমি দিয়ে দিলাম। এখন এটার সাথে আমি আরও মিক্সড করে দিব কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ। সেটা দিলে আরও কিন্তু অনেক মজা হয় খেতে। আপনি যত বেশি পেঁয়াজ দিবেন তত বেশি খেতে মজা হবে। আর আপনি পরিমাণ মতো দিবেন, আপনি যেরকম খেতে চান ঠিক সেরকমভাবেই দিবেন। দিয়ে দিলাম ধনে পাতা। এটা দিয়ে একদম মেখে এমন একটা ড্রো তৈরি করব। দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া দিলে এই পাকোড়াটা খেতে অনেক মুচমুচে হয়, অনেক ভালো হয়। আপনার বাসায় চাউলের গুঁড়া না থাকলে আপনি আটা বা ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। বেসন ছাড়াই তৈরি করা যায়। আপনি চাইলে বেসন দিতে পারবেন, আমি বেসন দিব না, কারণ বেসন ছাড়াই আমি তৈরি করব। খুব মুচমুচে থাকবে, বেসন দিলে একটু লেতলেতা হয়ে যায়। আমি হচ্ছে একদম মুচমুচে খাবো, তার জন্য বেসন ছাড়াই তৈরি করছি চাউলের গুঁড়া দেওয়া। সাথে ডাউল দিলে তো আরও বেশি মজা হয়, তার জন্য আমি মসুরের ডাল দিয়েছি। আপনি চাইলে খেসারির ডাল বা অন্যান্য ডাউলও ইউজ করতে পারেন। আমি এটা একটা ড্রো তৈরি করে নিয়েছি। রান্না যেভাবেই করেন, রান্না হচ্ছে একটা শিল্প। যে যেভাবেই রান্না করেন না কেন, রান্না কিন্তু সব কিছু যদি ভালোভাবে অ্যাডজাস্ট করে দেন তাহলে কিন্তু খেতে অনেক মজা হয়। তো এই পাকোড়াটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি ছোটো ছোটো করে গোল গোল করে এটা তেলের মধ্যে দিয়ে দিব। তেলটা মিডিয়াম টু লো হিটে রাখবেন, খুব বেশি হিট দিবেন না, তাহলে আপনার পাকোড়াটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, বাহিরের সাইডটা আর ভিতরে হবে না। তার জন্য আমি তেলটা অল্প গরম করে পাকোড়াটা দিয়ে দিব। মিডিয়াম টু লো হিটে দিবেন, মাঝারি আঁচে ভাজবেন, একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে আপনার পাকোড়াটা খেতে অসাধারণ হবে, অনেক মজা হবে, অনেক ক্রিস্পি হবে। আপনি এটা বিকালে নাস্তায় খেতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, এটা দিয়ে মুড়ি মাখাও খেতে পারবেন, এটা কিন্তু ভাতের সাথেও খাওয়া যায়। তো এই পাকোড়াটা বিভিন্নভাবে বিভিন্ন রেসিপিতে খাওয়া যায়। আপনি সস দিয়ে খেতে পারবেন, সাথে কাঁচামরিচ, সালাদ দিয়েও খাওয়া যায়। তো যে যেভাবে খাইতে পারেন, যে যেভাবে খাইতে ভালোবাসেন ঠিক সেভাবেই খাবেন। আমি হচ্ছে সবাই সবটার সাথে খেতে পারি, আমার তো অনেক মজা লাগে, অনেক ভালো লাগে, তার জন্য আজকে আপনাদের সাথে তৈরি করছি। আর এটা তৈরি করতে কিন্তু খুব বেশি খরচ পড়ে তা না, অল্প খরচে কিন্তু আপনি বাসায় যেসব উপকরণ থাকে সেটা দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। বিকালে নাস্তার সাথে খেলে তো আরও মজা লাগে, জাস্ট ওয়াও, কি বলবো আর।
আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন, যদি আমার ব্লগগুলো ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের একটা কমেন্টের আশায় থাকি যে আমি এত কষ্ট করে একটা ব্লগ তৈরি করেছি, ব্লগটা কেমন হলো আপনাদের মতামত পেলে আমি আরেকটা ব্লগ তৈরি করার জন্য উৎসাহ পাবো। তো পাকোড়া শেষে যেটুকু বেশি হয়েছে ছোটো ছোটো করে আমি দিয়ে দিচ্ছি। তো ওইটু ওই যেটুকু দিচ্ছি ওইটুকু একটু হালকা হিট হয়ে গেলে ওটাকে একটু সরায় তারপরে আমি বাকিগুলো আস্তে আস্তে করে দিয়ে দিব। এক কড়াইয়ের মধ্যে হয়ে যাবে। আপনি এটা কড়াইও বাছতে পারেন, শুকনা খোলায় বাছলে বেজে খাওয়া যায়, বাট ততটা মজা হয় না, ক্রিস্পি হয় না। যার জন্য আমি হচ্ছে একটু তেলের মধ্যেই বাছছি। তেলের মধ্যে বাছলে খেতে তো অসাধারণ হয়, অনেক মজা হয়। আমি এটা আস্তে আস্তে করে উল্টিয়ে দিব, একটু সাবধানে উল্টিয়ে দিবেন যাতে হচ্ছে না ভাঙে। ভেঙে গেলে খেতে কিন্তু মজা হবে না, মচমচে হবে বাট দেখতে কেমন লাগবে, তার জন্য একটু আস্তে ধীরে উল্টে পাল্টিয়ে দিবেন যাতে হচ্ছে পাকোড়াগুলো না ভাঙে। আপনি কিন্তু আলু দিয়েও এটা করতে পারেন। আলু একদম চিকন চিকন করে পলে সাথে আমি যে মশলাগুলো অ্যাড করেছি সবগুলো দিয়ে আলু দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। এটা কিন্তু খেতে আরও বেশি মুচমুচে হয়, ভালো হয়। আর এই এখন শীতকালীন, শীতের সময় কিন্তু বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায় বাজারে। বাঁধাকপি তো অহরহ পাওয়া যায়, আর এই বাঁধাকপি দিয়ে করলে কিন্তু খেতে অনেক মজা হয়, অনেক ভালো লাগে। এই কপির বড়া কিন্তু বাঁধাকপি দেওয়া পাকোড়া বানানো কিন্তু অনেক মজা লাগে। আপনারা কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। আমি আস্তে আস্তে করে সবগুলা পাকোড়া উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে এক পিঠটা হয়ে গেছে আর এক পিঠটা খুব ভালোভাবে হয়। আপনি যত সময় নিয়ে ভাজবেন ঠিক ততটাই মজা হবে খেতে, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। একটু সময় নিয়ে ভাজলে মচমচে হবে। আমার সবগুলা উল্টানো হয়ে গেছে, তো অপেক্ষা করব অপর পিঠটা যাতে সুন্দর করে হয় সে পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাকে। একটা পিঠ ভালো করে হয়ে গেছে একটা সাইড, অপর সাইডটা যদি ভালোভাবে হয় তাহলে কিন্তু খেতে অনেক মজা হয়। এদিকে আমি মাছ আর বেগুন মশলা দিয়ে মাখিয়ে রেখেছি, একটু ম্যারিনেট করে রেখে দিলাম যাতে কিছুক্ষণ থাকলে খুব ভালোভাবে ভাজা হয়, মশলাটা ভালো করে মাছের সাথে মিশে যায়। এদিকে আমি পাকোড়াও ভাজতে থাকলাম।
আমার তো এটা দেখেই খেতে ইচ্ছে করতেছে, জানি না আপনাদের কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই বলবেন, আর একবার হলে ট্রাই করে বাসায় খাওয়ার চেষ্টা করবেন। এই পাকোড়া কিন্তু ভীষণ মজা লাগে, ভীষণ ভালো লাগে। মেহমানদারিতেও করতে পারবেন। আপনার বাসায় হঠাৎ করে মেহমান চলে আসছে, আপনি যদি তাকে বিকালের নাস্তা হিসাবে এই ঘরে অল্প থাকা অল্প বাঁধাকপি দিয়েও এই পাকোড়াটা তৈরি করে খাওয়ান, জাস্ট সে কখনো আপনাকে বলবে না। বিশ্বাস করেন, কখনো আপনাকে সে বলার অপশনই নাই, কারণ এটা এত মজা হয়, এত সুস্বাদু হয়, এত টেস্টি হয়, কি বলবো, সত্যি অসাধারণ। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, দেখেই কিন্তু খেতে মন চাচ্ছে। আমার হাজব্যান্ড তো দেখেই বলতেছে, কি বানাচ্ছ এসব, আগে আমাকে দেও খেয়ে টেস্ট করি। মানে এত মজা হচ্ছে দেখেই। কালারটা অনেক সুন্দর হয়েছে, জাস্ট অনেক মুচমুচে হয়েছে। আমি বাছতে থাকলাম এটা। এটার ভিতর দিয়ে আমি হচ্ছে এই একটা ডিম ভাজি করব, তার জন্য পেঁয়াজ মরিচ কেটে রেখেছি। এটা আমি আস্তে করে এটা এদিকটা হতে যাচ্ছে, আর ওইদিকে আমি ডিমটাও রেডি করে ফেললাম। এটার পরে আমি ডিমটা ভাজি করব, তার জন্যে ওইটাও রেডি করে ফেলছি, কারণ একসাথে রান্না করতে গেলে একটা নিয়ে বসে থাকলে হয় না। আজকে আমি অনেকগুলো আইটেম রান্না করব, সেই সবগুলো আস্তে আস্তে আমি হচ্ছে গুছিয়ে নিয়েছি। তো এদিকে আমার পাকোড়াটা অনেক সুন্দর কালার চলে আসছে। আমি হচ্ছে এটা উঠিয়ে নেওয়ার চিন্তা করতেছি যে দেখেন কত সুন্দর কালার হয়েছে, মুচমুচে হয়েছে। বেশি হিট দিলে আবার পুড়ে যাবে, পুড়ে গেলে তিতা লাগবে, ওইটা খেতে ভালো লাগবে না। আর এখন যে কালারটা হয়েছে, যে মুচমুচে ভাবটা হয়েছে, এটা খেলে কিন্তু অনেক মজা হবে, অনেক টেস্টি হবে। তো অবশেষে কিন্তু আমি ফাইনালি এটা আমার হয়ে গেছে, একদম মুচমুচে হয়ে গেছে, দেখতেই দেখা যাচ্ছে। দেখেন কত মুচমুচে হয়েছে। আপনি কিন্তু এটা মুড়ি দিয়েও খেতে পারবেন, পেঁয়াজু হিসাবে মুড়ির সাথেও কিন্তু মিক্সড করে খেতে পারবেন, অনেক মজা হবে। তো আমি এখন এটা উঠিয়ে নিব, আমার পাকোড়া হয়ে গেছে। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, আমি ভাত রান্না বসিয়ে দিয়েছি, আপনাদের সাথে দেখাচ্ছি। আমার ভাতটা অনেক সুন্দর করে ভাত প্রায় হওয়ার দিকে কমপ্লিট, হালকা কিছু মার আছে, আমি এটাকে লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে উপরের ভাতটা চাউল চাউল না হয়ে যায়। একদিকে ভাত বসিয়েছি, একদিকে পাকোড়া রান্না করছি, আরেকদিকে আমি ডিমটাও রেডি করে ফেলেছি, অন্যদিকে আমি বেগুন মাছ এগুলোও রেডি করে ফেলেছি। আবার সাথে সাথে আমি থাল বাটিগুলোও ধুয়ে ফেলতেছি, যেটা অফ ক্যামেরাতে করে ফেলছি, আপনাদেরকে দেখাতে পারছি না। যে রান্না করতে গিয়ে যে হাঁড়ি পাতিলগুলো নষ্ট হচ্ছে এগুলো আস্তে আস্তে আমি বেসিংয়ে দিয়ে ধুয়ে ওইগুলো রেডি করে ফেলতেছি, কারণ একসাথে অনেকগুলো কাজ করতেছি। সবগুলো আসলে কিছু অফ ক্যামেরাতে করতেছি, কিছু ক্যামেরার সামনে করতেছি, অন ক্যামেরাতে সবগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। তো এই যে পাকোড়া কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, আমি একটা মাটির প্লেটে পরিবেশন করে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে, খেতে কি বলবো, জাস্ট অসাধারণ হয়েছে। আর এত সুন্দর পাকোড়া আমি আপনাদেরকে অবশ্যই খাওয়ালে খুশি হইতাম, সবাইকে যদি খাওয়াইতে পারতাম। যারা আমার ফ্রেন্ড সার্কেল আছেন, যারা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন, যারা আমার ভিডিওটা দেখতেছেন, তাদের সবারই দাওয়াত রইল। অন্তত একবার হলে আপনার বাসায় বানিয়ে খাবেন। আর আমার বাসায় তো আপনার দাওয়াতই রইল। যখন আপনার বাসায় আমি বেড়াতে যাব তখন অন্য কিছু আমাকে না খাওয়ালে চলবে, শুধুমাত্র এরকম মজা করে পাকোড়া বানিয়ে খাওয়ায়েন। আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা মচমচে করে ভাজবো, একদম তেলের মধ্যে পুরো পাইপেন সহ একটু লাড়ায় চাড়ায় দিচ্ছি, যাতে ডিমটা খুব ভালোভাবে মেলে যায়, খুব সুন্দর করে হয়। ডিমটা একটু ঢাকনা দিয়ে ডেকে দিলাম। ঢাকনা দিয়ে ডেকে দিলে ডিমটা অনেক ভালো করে ফুলে যাবে। আমার ডিমটা মোটামুটি হওয়ার দিকে আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে দিব। অনেকটা ফুলেছে ডিমটা, দেখেন অনেক সুন্দর করে ফুলেছে। খুব আপনি যদি যাই রান্না করেন না কেন, আপনার ডেকোরেশনটা যদি ভালো থাকে, রান্নার স্টাইলটা যদি ভালো থাকে, তাহলে কিন্তু খেতেও অনেক মজা হয়। আর আমি অনেক চেষ্টা করছি আপনাদের সামনে ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। আমার চ্যানেলে কিন্তু আরও ভালো ভালো ব্লগ দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর আমাকে অবশ্যই উৎসাহ দিবেন, যাতে আমি পরবর্তী ব্লগ নিয়ে হাজির হতে পারি। যদি আপনাদের সামনে আরও কোনো আপনাদের পছন্দের কোনো ব্লগ থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি ওই ভিডিওটা আপনাদেরকে তৈরি করে দেখানোর চেষ্টা করব। তো আমার মতো এরকম বাসায় একবার হলেও পাকোড়া তৈরি করে খাবেন। দেখেন আমার ডিমটা কত ফুলেছে, একদম এত সুন্দর হয়েছে, ফুলে একদম কড়াই ভরে যাচ্ছে। ডিম ভাজিটা আমার মোটামুটি কমপ্লিটের দিকে, ডিম ভাজি হয়ে গেছে আমার। এখন আমি মাছ আর বেগুন এ দুটো একসাথে ভেজে নিব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি এটার মধ্যে বেগুন দিয়ে দিচ্ছি। বেগুন ভাজি খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে, অনেক পছন্দের আমার একটা খাবার। সাথে মাছগুলোও দিয়ে দিচ্ছি। মাছ আর বেগুন একসাথে ভেজে নিচ্ছি।
এই শীতকালীন কিন্তু এই বড় বড় বেগুন বাজারে পাওয়া যায়, গোল বেগুনগুলা। এই বেগুনগুলোর ভাজি ভর্তা খেতে কিন্তু অনেক মজা লাগে, অনেক ভালো লাগে, অনেক টেস্টি হয়। আপনারা চাইলে বাসায় কিন্তু এভাবে খেতে পারেন। এই বেগুনের ভর্তাও কিন্তু অনেক মজা। মাটির চুলায় মাটির আগুনে পুড়ে যদি এই বেগুনের ভর্তা তৈরি করে করা হয় সেটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমি আমার একটা রেসিপিতে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আবার এরকম ভেজেও কিন্তু ভর্তা করা যায়, ওই ভর্তাটাও খেতে ভালো লাগে। ওইটাও আমি শেয়ার করব আপনাদের সাথে অন্য আরেকটা ভিডিওতে। এক ভাইয়া লিখেছেন, আপু আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে। ধন্যবাদ ভাইয়া আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আমাকে। আমি একটু ঢেকে দিলাম যাতে বেগুনগুলো সিদ্ধ হয়ে যায় খুব ভালোভাবে। আর যখন সত্যি ভালো লাগে, যখন আমি এই ব্লগগুলো করি, পাবলিশ করি, দেন সবাই ভালো ভালো কমেন্ট করে, আমার এই ব্লগগুলো দেখে খুব আনন্দ লাগে, উৎসাহ লাগে, তখন মনে হয় যে আমার ভিডিও করাটা সার্থক হয়েছে। আসলে ভিডিও করলে সবাই লাইক করলে, কমেন্ট করলে কিন্তু সত্যি খুবই ভালো লাগে, খুব আনন্দ হয়। আর একটা কাজ করলে কাজটাতে যদি সাকসেস আসে তখন কিন্তু খুব আনন্দ লাগে, খুব ভালো লাগে। তো আমি আস্তে আস্তে করে বেগুনগুলা একটু ভেজে নিচ্ছি। যত ভালো করে ভাজবেন খেতে কিন্তু তত মজা হবে, তত টেস্টি হবে। আমি এটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমার বেগুন ভাজা, মাছ ভাজা মোটামুটি কমপ্লিট। এখন আমি একটা তরকারি বসাবো, রুই মাছ দিয়া ফুলকপি আর আলু দিয়ে ঝোল রান্না করব। মাখো মাখো ঝোল, খেতে অসাধারণ লাগবে। ফুলকপির ফুলগুলো খেতে খুবই ভালো লাগে। আর ভিডিও করতে গেলে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। একটা রান্নার ভিডিও করতে চার পাঁচ ঘন্টা সময় চলে যায়, কারণ সব রান্নাগুলা একসাথে গুছগাছ করে ভিডিও কিন্তু আমরা যদি রান্না করি এমনিতে জেনারেলি রান্না করা যায়, আর যখন এটা ভিডিও আকারে নিয়ে আসি তখন এটার জন্য একটা এক্সট্রা পরিশ্রম করতে হয়। এটার জন্য আপনার স্ট্যান্ড লাগে এই ভিডিওটা দাঁড় করানোর জন্য, এই ভিডিওটা করার পরে এডিট করা লাগে, দেন আপলোড করা লাগে, একটা ভালো থাম্বনেল তৈরি করা লাগে, তো এ টু জেড করা লাগে। তো অনেকটা পরিশ্রম হয়। একটা রান্নার ভিডিও করতে চার পাঁচ ঘন্টা সময় চলে যায়। সবগুলো রান্না করে ডেকোরেশন করে সাজিয়ে প্রেজেন্টেশন করা অবধি অনেকটা পরিশ্রম হয়। তো আশা করছি আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার তো করবেন, আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। আমি রান্নার তরকারি রান্নার জন্য সব ধরনের মশলাগুলো দিয়ে দিচ্ছি।
সব মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিব। যত ভালো করে মশলা কষাবেন খেতে ঠিক ততটাই মজা হবে তরকারি। আসলে কথায় আছে না, কষানির মধ্যে কিন্তু স্বাদের আসল আসল স্বাদটা চলে আসে। তরকারির আসল স্বাদই হচ্ছে কষানিতে। রান্নার ভিডিও আসলে আমার খুব প্রিয়, যার জন্য হচ্ছে আমি রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে ব্লগ তৈরি করছি। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আর ভুলে যাবেন আজকে রান্নাটা আমার কেমন হয়েছে। তো আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা যতটা ভালোভাবে কষাবেন খেতে কিন্তু তরকারিটা ততটাই বেশি সুস্বাদু হবে। সকল মশলাপাতি আমার কষানো মোটামুটি কমপ্লিটের দিকে। মশলার মধ্যে দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। আমি কফি আর আলু কেটে রেখেছি সুন্দর করে ধুয়ে, এইগুলাই দিয়ে দিচ্ছি। এটা খুব ভালো করে কষিয়ে নিব। তরকারিটা যত ভালোভাবে কষানো হবে খেতে ততটাই ভালো হবে। সবজিগুলো খুব নেড়ে নেড়ে চেড়ে আমি দিচ্ছি। ঢাকনা দিয়ে ডেকে দিব কিছুক্ষণের জন্য, যাতে খুব ভালোভাবে কষানো হয়ে যায়। ফুলকপির ফুল খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে, খুবই মজা লাগে, টেস্টি লাগে। জানি না আপনাদের কেমন লাগে ফুলকপির ফুল খেতে, অবশ্যই আমাকে জানাবেন কার কার এই ফুলকপির ফুল খেতে ভালো লাগে। খুব ভালো একটা কালার চলে আসছে তরকারির। এখন আমি ঝোল দিয়ে দিব। ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, গরম পানি দিলেও হয়, আমি ঠান্ডা পানি দিয়ে তরকারিটা রান্না করব। ফুলকপির ফুলগুলো কিন্তু আমার ভাঙ্গে নাই, একদম অনেক সুন্দর একটা ভাইব চলে আসছে ফুলকপির ফুলের মধ্যে। আশা করছি তরকারিটা অনেক টেস্টি হবে। ঝোল দেওয়ার পরে আমি কিছুক্ষণ ডেকে রেখে দিব। তার সাথে সাথে আপনাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করি, যারা রান্নার ভিডিও করতে চাচ্ছেন যে আমরা ব্লগ তৈরি করব, তাদেরকে বলছি তারা কিন্তু চাইলেও কিন্তু ব্লগ তৈরি করতে পারবেন। একটু ধৈর্য নিয়ে কাজ করবেন। যাদের অনেক বেশি ধৈর্য আছে তারাই কিন্তু এই অনলাইন জগতে সাকসেস হয়, সফল হয়। আর এই অনলাইন জগতে সফল হওয়াটা সো টাফ, ধৈর্যের ব্যাপার। যাদের অনেক ধৈর্য আছে তারাই কিন্তু তৈরি করতে পারবেন। আর রান্নার শ্যুট নেওয়ার সময় কিন্তু আপনি যখন এই আমি বড় ভিডিওটা শ্যুট নিয়েছি তখন কিন্তু আমি ক্যামেরাটা জাস্ট খারাপভাবে ধরি নাই, পাতালাভাবে ধরেছি।
এভাবে আপনি ধরবেন, তাহলে আপনার বড় ভিডিওটা শ্যুট হয়ে যাবে। আর যখন আপনি শর্ট ভিডিও দিবেন তখন খারাপভাবে ধরবেন। আমি একটা স্ট্যান্ড ব্যবহার করেছি এটার জন্য। এই ভিডিওটা তৈরি করার জন্য একটা স্ট্যান্ড লাগবে আপনার, ভয়েস ওভার দেওয়ার জন্য একটা রেকর্ডিং লাগবে, যাতে আপনার ভয়েস ওভারটা খুব সুন্দর করে করতে পারেন। এডিট করার জন্য আপনি ক্যাপকাট, ইনশট, কাইনমাস্টার এই টুলগুলো ব্যবহার করতে পারেন। যে যেভাবে এডিট করেন না কেন, যার এডিটিং ক্ষমতা যত ভালো তার ভিডিও তত ভালো হয়। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। এখন দেখেন সুন্দর একটা কালার চলে আসছে। ধৈর্য নিয়ে কাজ করলে মহান আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে সফলতা দান করবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। আর এই বিশ্বাসকে সামনে রেখেই আমি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। আশা করছি আপনারা সবাই আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করবেন। আপনাদের সব সাপোর্টে আজকে আমি সফলতার স্বর্ণশিখরে একদিন না একদিন পৌঁছে যাব, এটা আমার দৃঢ় বিশ্বাস। সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি অন্যান্য রেসিপির ভিডিও পেতে চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আমার সাধ্যমতো আপনাদের সামনে ভালো ভালো ভিডিও তৈরি করে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই এরকম রান্না করে বাসায় একবার হলেও খাবেন আর আমার কথা মনে করবেন। ফুলকপি দিয়া মাছ আমরা কিন্তু জেনারেলি খাই, এভাবে রান্না করবেন, ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু ভালোভাবে রান্না করা যায়। আর যত বেশি ভালো করে রান্না করবেন তত বেশি কিন্তু আপনার স্বামী আপনাকে ভালোবাসবে, আপনার বউ আপনাকে ভালোবাসবে যদি ছেলেরা রান্না করেন। অনেকেই দেখছি অনেক ইউটিউবে অনেক ভাইয়ারা রান্না করে, খুব সুন্দর সুন্দর রান্না করে থাকে। তো চাইলে ওদের ভিডিও দেখে আসতে পারেন ওরা কিভাবে এত সুন্দর সুন্দর রান্না করে। আর আপনি চাইলেও কিন্তু আমার মতো ব্লগ তৈরি করতে পারেন। আমার আরও পার্টনারশিপ বেড়ে গেল, সবাই একসাথে কাজ করলে কাজের সফলতা আসবে। তো অবশেষে আমি কিন্তু ডেকোরেশন করে নিচ্ছি। কি কি খাবার রান্না করলাম, আর রুই মাছ দিয়া ফুলকপি, আলু, সাথে ধনে পাতা দিয়ে দিচ্ছি। তরকারিটা জাস্ট ওয়াও হয়েছে, অসাধারণ হয়েছে, খেতে তো দারুণ মজা হবে। আর কি বলবো, এক কথায় অসাধারণ। খাবার দাবার অনেক অনেক ভালো হয়েছে। আজকে নিজেরাই খাবো, মেহমানদারি করছি না, আমরা নিজেরাই খাচ্ছি, তার জন্যই কিন্তু আমি আজকে এত আয়োজন করলাম। গোস্ত রান্না করি নাই, মাছ দিয়ে আজকে খুব ভালো একটা খাবার তৈরি করে ফেলেছি।
ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই দেখেন কত সুন্দর কত সুন্দর একটা ভালো আয়োজন করে ফেলেছি। আর এই যে পাকোড়া বানিয়েছি, এই পাকোড়াটা কিন্তু আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে খাবেন। আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছে। ডাউল দিতে কিন্তু ভুলবেন না। পাকোড়ার সাথে ডাউলের ব্রাইপ আসলে খেতে অনেক মুচমুচে হয়। আর চেষ্টা করবেন ময়দা অথবা আল্লা চালের গুঁড়া দিয়ে করার জন্য। চাউলের গুঁড়া দিয়ে করলে খেতে অনেক মজা হয়, ময়দা দিয়ে করলেও খেতে মজা হয়। আটা দিয়ে করলে খেতে ততটা মজা হবে না, বাট মুচমুচে কম হবে। তার জন্য আপনি চাউলের গুঁড়াটা একটু ইউজ করবেন। আর সাথে সাদা ভাত রান্না করেছি, বেগুন ভাজি করেছি, ডিম ভাজি, শসা, লেবু, কাঁচামরিচ তো আছেই। তো সর্বোপরি আমি যে খাচ্ছি এটা এত মজা হয়েছে। সাথে একটা মাটির মগে আমি পানি নিয়েছি। মাটির মগটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে, তাকে অনেক অনেক বেশি ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা পানির মগ গিফট করার জন্য। তো যারা যারা আমার এই ব্লগটা দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু ডেকোরেশন করে নিচ্ছি ফাইনালি। ভাত, ভাতের সাথে দিয়ে দিচ্ছি বড়া, সাথে দিয়ে দিচ্ছি শসা, কাঁচামরিচ আর একটা বেগুন ভাজি। এটা দিয়ে আমি খাবারের ডেকোরেশনটা শুরু করলাম। তারপরে আস্তে